এদিকে আয়। এবার বাথটাবে বসিয়ে দু বালতি মাথায় জল ঢেলে দেবো, তখন বুঝবি মজাটা বাথরুমে ঢোকার। এদিকে আয়, এই এদিকে আয়। দেখেছো পচকায়, ওটা খেলার জায়গা নয়, চলে এসো। পচকাই এদিকে এসো, এসো। বাথরুমের দরজা একটুও খোলা রাখা যায় না, একটুর জন্যও নয়। দেখো এই জল যে কি ভালোবাসে না, কি বলবো। আমি রান্নাঘরে সিঙ্কে কাজ করব, ওই ওই জলের মধ্যে গিয়ে বসে পড়বে, এইসব করবে। আর বাথরুম খোলা পেলে তো দেখতেই হয় না। দেখো দেখো অবস্থা, কোথায় কি রয়েছে সব কিছু দেখা দরকার। পচকাই চলে আয়, অনেকক্ষণ হয়েছে বাবা, এসো এসো। দেখো কি বলবো একে। ধরেছি ধরেছি বদমাসটাকে ধরেছি। বাথরুমে কি হুম যেখানে খুশি ঢুকে যাবে, বারণ করেছি না বাথরুমে ঢুকবে না, বারণ করেছো তো মা? মা কি বলছে, এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেবে সব সময়। এই আমি তোকে বাথরুমে ঢুকতে বারণ করেছি তো। এই দেখো বেশি ঢং করো না, লেজু নাড়িয়ে নাড়িয়ে। আয় তার নাম নাম ওখান থেকে। টিভির তার কামড়াচ্ছে পচকাই। দেখো দেখো দেখো, আরে টিভি পড়বে তো, নাম ওদিকে, নাম ওদিক দিয়ে নাম। এখানে তার আছে বাবা, তার আছে, তার আছে না, আবার আমার হাতে মারছে দেখো, থাবা বসিয়ে দিচ্ছে হাতে। পচকা এখানে তার আছে, ওদিকে দিয়ে নাম, ওদিক দিয়ে নাম। হ্যাঁ তো ছেলে, দাঁড়াও দাঁড়াও, ওকে নামাই আগে। তোকে আমি ঘরে এবার বন্দি করে রেখে দেবো, এই ঘরটায় বন্দি করে রেখে দেবো। হ্যাঁ ঘরে বন্দি করে রেখে দেবো, সেটা ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, খাও, জল খাও, জল খেতে যাচ্ছিলে, খাও খাও, জল খাও। সোজা এসে আমার পায়ে অ্যাটাক। এবার মায়ের উপর রাগ হয়ে গেছে, দেখো আসছে, দেখো আসছে, দেখো দেখো অবস্থাটা। পচকাই। হ্যাঁ, মাথা গরম হয়ে গেছে, আয় মাথায় দু মগ জল ঢেলে দি, আর গরম থাকবে না। আয় আয়, কিছু বারণ করলেই তো তখন মাথা গরম, মা কেন বারণ করছে? আর না না, আচ্ছা ঠিক আছে, থাক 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 থাক, আমি বাথরুমে ঢুকে যাচ্ছি, আমি বাথরুমে ঢুকে যাচ্ছি। কি রাগ ছেলের, বাপরে বাপরে। না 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 না, আর করবো না, আর করবো না, মা ভয় পেয়ে গেছে, আর করবো না। উলি বাবালে, উলি বাবালে, মাকে ভয় দেখানো হচ্ছে, মাকে ভয় দেখানো হচ্ছে। মা কেন আমাকে জোর করে বাথরুম থেকে বের করে দিচ্ছে? দেখো দেখো। চ তো লিটার বক্স পরিষ্কার করবো, তারপরে বাথরুমে ঢুকবো। ওখানেও তো আরেক কাণ্ড ঘটাবি আমি এক্ষুনি গেলে। তো সব কিছুতে দরকার। আমি যে কোনো একটা কাজ ঠিকভাবে করব, ওই দেখো বাথরুমের বাইরে বসে পাহারা দিচ্ছে এখন, মা বেরোলেই ধরবে। চ লিটার বক্স পরিষ্কার করবো, চ ওখানে চ, প্যাকেট নি চ দুটো। কটা বাজে জানিস? এই করতে করতে আমার কত বেলা হয়ে গেল। কে বড় বড় চোখ করে দেখছে, দুষ্টু। চলো বাথরুমের দরজা আটকে দাঁড়াও, চ।